তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ফাইনালিস্ট ডিসাইড হয়ে গেল। রবিবার দুবাইতে ভারতের প্রতিপক্ষ হতে যাচ্ছে নিউজিল্যান্ড। মানে ওই গ্রুপ পর্বের শেষ ম্যাচের যে আর কি মানে কন্টেস্টটা দেখেছিলাম, ওটারই পুনরাবৃত্তি হতে চলেছে ওই ন তারিখ ফাইনালে। তো সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড এই মানে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল। তো টস জিতে ওই জায়গায় ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। বেশ ব্রেভ একটা ডিসিশন ছিল এই লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে। তো যাই হোক, ওই জায়গায় আর কি নিউজিল্যান্ডের দুই ওপেনার will young আর রাচিন রবীন্দ্র শুরুটা বেশ ভালোই করেছিলেন। তো ওপেনিং জুটিতেই তাদের মধ্যে আটচল্লিশ রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এরপর উইল ইয়ংয়ের উইকেটটা ওই জায়গায় পড়ে যায়। আর এরপর দ্বিতীয় উইকেটে ওই তিনে ব্যাটিং করতে আসা কেন উইলিয়ামসন আর ওপেনার রাচিন রবীন্দ্রর মধ্যে একটা ম্যারাথন একশো চৌষট্টি রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে নিউজিল্যান্ড বলতে পারেন এই ম্যাচের রাশটা অনেকটাই নিজেদের দখলে নিয়ে নিয়েছিল। দুজনেই একেবারে উইকেটের মানে ক্রিজে এসেই আর কি বেশ কিছু মানে চমৎকার কিছু শট খেলতে থাকেন। মানে এদের হাত ধরে প্রথমে নিউজিল্যান্ডের ওই একশো রানের গন্ডি টপকায়, তারপর তাদের মধ্যে সেঞ্চুরির পার্টনারশিপ গড়ে ওঠে, দেড়শো রানের পার্টনারশিপও টপকায় নিউজিল্যান্ড। ওই জায়গায় মানে তাদের দলগত স্কোরটা দুশো রানের গন্ডিতেও টপকে নিয়ে যায় এই দুই আর কি ব্যাটারের হাত ধরে। এদের মধ্যে আবার মানে রাচিন রবীন্দ্র ওই জায়গায় সেঞ্চুরিও করলেন, হাফ সেঞ্চুরিও তার আগে কমপ্লিট করেছিলেন, উইলিয়ামসনও হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। মানে একেবারে বলতে গেলে প্রায় ফ্ললেস নিখুঁত ব্যাটিং তারা করেছিলেন। হ্যাঁ, একটু আর কি মানে দু একটা হাফ চান্স দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা আর কি যথেষ্ট গুড এনাফ ছিল না সাউথ আফ্রিকার ফিল্ডারদের জন্য। হ্যাঁ, আমার একটা মনে আছে রাচিন রবীন্দ্র একটা আর কি স্লাইড চান্স দিয়েছিলেন ওই সাউথ আফ্রিকার ফিল্ডারকে, ওইটা আমার মনে হয় যদি গ্র্যাব করতে পারতো ওই ফিল্ডার পার্টিকুলারলি, আমার ঠিক নামটা মনে নেই, তাহলে হয়তোবা মানে ম্যাচটা আরেকটু আর কি ক্লোজ হলেও হতে পারতো। তো যাই হোক, ওই জায়গায় ওই দুশো বারো রানের মাথায় ওই রাচিন রবীন্দ্রর উইকেটটা ওই জায়গায় পড়ে যায়, ফলে ওই একশো চৌষট্টি রানের পার্টনারশিপটা ওই জায়গায় এদের মধ্যে ব্রেক হয়ে যায়। এরপর থার্ড উইকেটে উইলিয়ামসন আর তারপর ব্যাটিং করতে আসা ড্যারিয়েল মিচেলের মধ্যে একটা উনচল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাও বলতে গেলে ওই জায়গায় নিউজিল্যান্ডকে বেশ কিছুটা অক্সিজেন দিয়েছিল। তো ওই মানে উইলিয়ামসনও ওই জায়গায় আউট মানে আউট হয়ে যান। তারপর ওই নিউজিল্যান্ডের স্কোর যখন দলগত ওই দুশো একান্ন, তার আগে তিনি নিজের সেঞ্চুরিটাও কমপ্লিট করে গেছিলেন। আর রাচিন রবীন্দ্র তো বলেছিলাম তার আগে তিনি সেঞ্চুরি করেই আর কি আউট হয়েছিলেন। তো বলতে গেলে মানে এইটা হচ্ছে তার ওয়ান ডে ক্যারিয়ারের ফিফথ সেঞ্চুরি, তার মধ্যে চারটাই তিনি করলেন এই আইসিসি টুর্নামেন্টে, মানে তার মধ্যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই আর কি তিনি করলেন দুইটা সেঞ্চুরি। তো উইলিয়ামসন আউট হয়ে যাওয়ার পরপরই কিছুক্ষণের মধ্যেই টম লেথামের উইকেটটা ওই জায়গায় তুলে নেন কাগিসো রাবাডা। তো প্রায় পরপর আর কি দুটো উইকেট পড়ে গিয়ে তখন মানে কিছুটা আবার ব্যাকফুটে চলে গেছিলো নিউজিল্যান্ড। কিন্তু ওই পঞ্চম উইকেটে ওই মানে ড্যারিয়েল মিচেল আর ওই গ্লেন ফিলিপসের মধ্যে আবার একটা সাতান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই ঝোড়ো পার্টনারশিপটার উপর ভর করে নিউজিল্যান্ড আবার বেশ মানে ম্যাচে ভালোভাবেই কামব্যাক করে ওই ড্যারিয়েল মিচেল সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রানের একটা বেশ ভালো ইনিংস তিনি খেলে আউট হয়েছেন। তারপর তো ওই জায়গায় মাইকেল ব্রেসওয়েল তারপর ক্রিজে আসেন, তো ব্রেসওয়েলের সাথে ওই গ্লেন ফিলিপসেরও একটা আবার পার্টনারশিপ গড়ে ওঠে। তো ওই ব্রেসওয়েল ওই জায়গায় ষোলো রান করে তিনি অপরাজিত থাকলেও তিনি দুটো চার মেরে একদিক তার থেকে আর কি উইকেটটা আগলে রেখেছিলেন ঠিকই, কিন্তু অপরদিকে গ্লেন ফিলিপস তিনি ইনিংসের একেবারে শেষ দিকে গিয়ে যে ঝড়টা তুললেন ওই ঝড়টার কারণেই মূলত নিউজিল্যান্ড তাদের স্কোরটাকে নিয়ে যায় থ্রি ফিফটি প্লাসে। তো যাই হোক, ওই একেবারে শেষের আগের বলটায় ওই মাইকেল ব্রেসওয়েলের উইকেটটা চলে গেল। ওই একেবারে লাস্ট বলে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার নেমে দু রান কালেক্ট করতে সক্ষম হয়েছিলেন। মানে এই দিকে মানে আমি খুবই আনলাকি বলবো ওই গ্লেন ফিলিপসকে, তিনি শেষ বলে স্ট্রাইকটা না পাওয়ার জন্য নিজের মানে একদম শিওরলি হাফ সেঞ্চুরিটা মিস করলেন। সাতাশ বলে উনপঞ্চাশ রানের একটা ফ্যান্টাস্টিক অপরাজিত ইনিংস তিনি খেলেছেন।
তো যার ফলে নিউজিল্যান্ড তাদের স্কোরটা শেষ করলো ছ উইকেটে তিনশো বাষট্টি এই অবস্থায়। তো সেমিফাইনালে তিনশো তেষট্টি রানের টার্গেট মানে এটা একটা হিউজ টার্গেট, এমনিতেই প্রেশার ম্যাচ, তার উপর এত বড় রানের একটা বোঝা নিয়ে যখন সাউথ আফ্রিকার দুই ওপেনার খেলতে নামলো রায়ান রিকেলটন আর তেম্বা বাভুমা। রায়ান রিকেলটন কিন্তু শুরুটা বেশ ভালোই করেছিলেন, মানে ঠিক মানে যেরকম স্টার্ট করা লাগে একদম এক্স্যাক্টলি ওই রকম পারফেক্ট স্টার্টই করেছিলেন। বরং তেম্বা বাভুমা শুরুর দিক থেকে আর কি কিছুটা বেশ মানে তিনি রক্ষণাত্মক ভঙ্গিতেই খেলছিলেন, খুবই সাবধানী ভঙ্গিতে খেলছিলেন। তো দুর্দান্ত টাচে থাকা ওই রায়ান রিকেলটনের উইকেটটা ওই জায়গায় তুলে নেন ওই নিউজিল্যান্ডের পেস বোলার ম্যাট হেনরি। তার চেঞ্জ অফ পেসের একটা ডেলিভারিতে একদম শর্ট কভারের হাতে আর কি ক্যাচ দিয়ে ওই জায়গায় পুরো বোকা বনে যান ওই রায়ান রিকেলটন। তাকে ওই সতেরো রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়। এরপর মানে তিনে ব্যাটিং করতে আসা রাসি ভ্যান্ডার ডাসেন আর ওই মানে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা, এদের মধ্যে একটা একশো পাঁচ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তাদের মধ্যে সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে ঠিকই, কিন্তু মানে ইনিংসটাকে যতটা আর কি বিধ্বংসী করার কথা, মানে যতটা আর কি মেজাজে খেলার কথা, মানে এই তিনশো তেষট্টি চেস করতে গিয়ে আমি বলবো ওটা আর কি ডেফিনেটলি তাদের এই পার্টনারশিপে বেশ অভাব ছিল। কিন্তু তারপরেও তারা ওই জায়গায় কিন্তু বেশ ভালোই আর কি মানে স্কোরটাকে আর কি এগিয়ে নিয়ে যাচ্ছিল। প্রথম পাওয়ার প্লেতে মানে দশ ওভারের শেষে তারা ছাপ্পান্ন রান তুলে ফেলে সাউথ আফ্রিকার হয়ে। এরপর তাদের মধ্যে ওই হাফ সেঞ্চুরি পার্টনারশিপ হয়, সেঞ্চুরি পার্টনারশিপও হয়ে যায় ওই জায়গায়। আমার মনে আছে ওই বাইশ ওভার শেষে মানে সাউথ আফ্রিকার স্কোরটা ছিল এক উইকেটে একশো পঁচিশ। তখন আর কি বেশ ভালো মতোই তারা ম্যাচের মধ্যেই ছিল। এরপর আমি মানে একটা ব্যক্তিগত কাজে একটুখানি বাইরে গেছিলাম, আধা ঘন্টা পর যখন ফিরে এসে দেখি তখন সাউথ আফ্রিকার স্কোরটা হয়ে গেল ছ উইকেটে দুশো। মানে খুবই সারপ্রাইজিং করা একটা ব্যাপার। মানে ওই অবস্থাতেও আর কি বলতে গেলে সাউথ আফ্রিকা তখন ম্যাচে বেশ ভালো মতো লড়াই করছিল। রাসি ভ্যান্ডার ডাসেন আর তেম্বা বাভুমা দুজনেই নিজেদের ফিফটিটা কমপ্লিট করে নিয়েছিলেন। তো তেম্বা বাভুমা ছাপ্পান্ন রান করে ওই জায়গায় আউট হয়েছেন মিচেল স্যান্টনারের ডেলিভারিতে। তো এরপর থার্ড উইকেটে এইডেন মার্করম আর ওই মানে রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে আবার একটা ছত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। তো এই পার্টনারশিপটা যখন চলছিল তখনও কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল। কিন্তু এরপর মিচেল স্যান্টনার তার ওই সেম স্পেলেরই আর একটা ওভারে বল করতে এসে তিনি একবারে চমৎকার, একবারে দুর্ধর্ষ একটা ডেলিভারি করলেন ওই রাসি ভ্যান্ডার ডাসেনকে। মানে একবারে আনপ্লেয়েবল একটা ডেলিভারি বলতে পারেন, বলতে পারেন এটা ডেলিভারি অফ the match বা even delivery of the tournament বললেও ভুল হবে না। তো যাই হোক, ওই আর কি চমৎকার ওই শার্প টার্নে ওই জায়গায় পুরোপুরি বোকা বনে যান রাসি ভ্যান্ডার ডাসেন। তার ফলে বোল্ড হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান একাত্তরটা রান করে। তো ওই জায়গায় থার্ড উইকেট চলে যাওয়ার পর মিচেল স্যান্টনার তার ঠিক ভেরি নেক্সট ওভারেই তিনি তুলে নেন এই সাউথ আফ্রিকার এই ব্যাটিং লাইন আপের সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটার হেনরিক ক্লাসেনের উইকেটটা। আমি বলবো এই উইকেটটা পড়ার জন্যই সাউথ আফ্রিকা মূলত অনেকটাই ব্যাকফুটে চলে গেছে, কারণ এই এত বড় রান চেস করার জন্য এই ক্লাসেনকেই সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তার উইকেটটা যখন ওই অল্প রানের ব্যবধানেই চলে গেল সাউথ আফ্রিকার ওই জায়গায়, তখন তাদের স্কোরটা হয়ে গেল চার উইকেটে একশো সাতষট্টি। আর এর কিছুক্ষণ পরে পরেই ওই তাদের সেট হয়ে যাওয়া ব্যাটার ওই এইডেন মার্ক্রমের উইকেটটাও তুলে নেন ওই Rachin Ravindra. Caught and ball হয়, তিনিও প্যাভিলিয়নে ফেরত যান একত্রিশটা রান করে। আর তার ঠিক কিছুক্ষণ পরেই ওই তাদের বোলিং অলরাউন্ডার ওয়ান মুল্ডার তার উইকেটটাও ওই জায়গায় তুলে নিয়েছিলেন মাইকেল ব্রেসওয়েল। আর এরপর সাউথ আফ্রিকার ইনিংস আর সেভাবে কোনো বড় পার্টনারশিপই গড়ে ওঠেনি। হ্যাঁ, উইকেটের এক পাশ আগলে রেখে নিজের মতো করে যথাসম্ভব চেষ্টা করে গেছিলেন ডেভিড মিলার, কিন্তু অপর পাশ থেকে সেই রকমভাবে আর কোনো বেসিক সাপোর্টটুকু ন্যূনতম পাননি মার্কো জ্যানসন কিংবা কেশব মহারাজদের থেকে। তো মার্কো জ্যানসন ওই জায়গায় অল্প কিছু রানের মধ্যেই তিনি আউট হয়ে যান, আর সাথে তারপর পরেই কেশব মহারাজ। তো এদের দুজনকেই ফেরান ওই নিউজিল্যান্ডের part time spinner Glenn Phillips.
তো ওই জায়গায় দুশো আঠারো রানের মধ্যেই সাউথ আফ্রিকা যখন আটটা উইকেট খুইয়ে ফেলে, তখন ওই নবম উইকেটে গিয়ে কাগিসো রাবাডা আর এই ক্রিজে সেট হয়ে যাওয়া ডেভিড মিলারের মধ্যে একটা আটত্রিশ রানের পার্টনারশিপ করে ওঠে। মানে তখন ওই জায়গায় আর কি বলতে গেলে মানে পার্টনারশিপটা হলো ঠিকই, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এই পার্টনারশিপটা দরকার ছিল আরও ওপরের দিকের ব্যাটারদের থেকে। তো যাই হোক, কাগিসো রাবাডা ওই জায়গায় একটা সাপোর্টিভ ইনিংস খেললো, সেটা আর কি গুড এনাফ ছিল না। তিনি যখন আউট হলেন তখন সাউথ আফ্রিকা স্কোরটা ন উইকেটে দুশো ছাপ্পান্ন। এরপর লাস্ট উইকেটে লুঙ্গি এনগিডি আর ওই ডেভিড মিলারের মধ্যে একটা ছাপ্পান্ন রানের পার্টনারশিপ করে ওঠে। তো ওই জায়গায় আর কি ডেভিড মিলার নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করেছিলেন সাতচল্লিশ নম্বর ওভারে। তারপর বলতে গেলে ওই ডেভিড মিলার একাই আর কি রান করার কাজটা করেছেন। এই যে বললাম ছাপ্পান্ন রানের জুটি করে উঠেছিল, এর মধ্যে ডেভিড মিলার একাই করেছেন চুয়ান্নটা রান। তো ওই জায়গায় শেষমেশ আর কি মানে তখন ডেভিড মিলার খেলছিলেন জাস্ট আর কি নিজের সেঞ্চুরির জন্য। তখন সাউথ আফ্রিকা ম্যাচ থেকে পুরোটাই ছিটকে গেছে। ডেভিড মিলারের সেঞ্চুরি পেতে প্রয়োজন ছিল আঠারো রান। তো তখন ওই জায়গায় সেঞ্চুরিটা তিনি পাবেন কি পাবেন না এই নিয়ে একটা ধোঁয়াশা হয়েছিল। তো যাই হোক, কাইল জেমিসনকে ওই জায়গায় দুটো চার একটা ছক্কা মেরে তিনি ওই জায়গায় নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করেছিলেন। একেবারে লাস্ট বলে দু রান কালেক্ট করে তিনি ওই জায়গায় সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন ডেভিড মিলার। কিন্তু ওই মানে সেঞ্চুরিটা পেলেও আলটিমেটলি কোনো লাভ হলো না। তো সাউথ আফ্রিকা ওই জায়গায় শেষ করলো ন উইকেটে তিনশো বারো এই অবস্থায়। তো যার ফলে তাদেরকে এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা হেরে যেতে হলো পঞ্চাশ রানের বিশাল ব্যবধানে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন রাচিন রবীন্দ্র ওই সেঞ্চুরির ইনিংসটার কথা, কিংবা কেন উইলিয়ামসনের সেঞ্চুরির ইনিংসটার কথা। দুইটা ইন্ডিভিজুয়াল ইনিংসকে আপনি ডেফিনেটলি আলাদা করে Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা রাচিন রবীন্দ্র আর উইলিয়ামসনের মধ্যে ওই যে পার্টনারশিপটা গড়ে উঠলো একশো চৌষট্টি রানের, ওটাও Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার। কিংবা বলতে পারেন সাউথ আফ্রিকার ইনিংসে ওই যখন তেম্বা বাভুমা আর ওই রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে একশো পাঁচ রানের জুটিটা গড়ে উঠলো, তারপর তো বলতে গেলে সেভাবে আর কোনো বড় পার্টনারশিপই গড়ে ওঠেনি। তো ওই একশো পঁচিশে এক থেকে তাদের স্কোরটা হয়ে গেছিলো ছ উইকেটে দুশো, মানে তারা পরবর্তী পাঁচ উইকেট হারিয়েছিল মাত্র পঁচাত্তর রানের মধ্যে। ডেফিনেটলি এটা অনেক বড় একটা ব্যাটিং বিপর্যয় এই তিনশো তেষট্টি চেস করতে নেমে, এটাকেও আপনারা Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই মিচেল স্যান্টনারের ওই পরপর দুইটা ওভার, যেখানে তিনি তার নিজের ব্যক্তিগত পরপর দুই ওভারে ফিরিয়ে দিয়েছিলেন রাসি ভ্যান্ডার ডাসেন আর ঠিক তার পরের ওভারেই ওই হেনরিক ক্লাসেনকে। রাসি ভ্যান্ডার ডাসেন তখন একাত্তর রান করে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন। তিনি আর কিছুক্ষণ টিকে থাকলে কতটা ভয়ঙ্কর হতে পারতেন সেটা আমরা সবাই জানি। আর তারপর মানে ওভারহোয়েলমিং ওই হেনরিক ক্লাসেন, তিনি থাকলে তো আর কি বলতে গেলে ম্যাচটা সাউথ আফ্রিকাকে জিতেই আসতেন। তো এই দুইটা বড় বড় উইকেট পরপর আর কি দু ওভারে মিচেল স্যান্টনার যখন তুলে নিলেন, তখনই বলতে গেলে নিউজিল্যান্ডের জয়টা এক প্রকার নিশ্চিত হয়ে গেছিলো। তার শেষের দিকে ডেভিড মিলার যতই আর কি ব্যাট হাতে একা পারফর্ম করুক না কেন। তো আমার কাছে ওই মিচেল স্যান্টনারের নিজের ব্যক্তিগত ওই পরপর দুই ওভারে এই রাসি ভ্যান্ডার ডাসেন আর হেনরিক ক্লাসেনের উইকেটটা তুলে নেওয়াটাই হচ্ছে এই সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?